এই দক্ষিণ এই হালিশহরের এই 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 অবস্থানটা, এই অবয়বটা, এই লোকটাকে অন্তত খুশি করার জন্য হোক, এই লোকটার প্রতি শ্রদ্ধা জানিয়ে হোক, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল কি এই স্কুলের শতভাগ আনা যায় না? তোমরা কি আমাকে কমিটমেন্ট দিচ্ছ? আমাকে প্রতিজ্ঞা দিচ্ছ, কমিটমেন্ট দিচ্ছ তো? ঠিক আছে, আমি মুরব্বীর কাছে প্রত্যাশা করবো ওদের জন্য দোয়া করবেন, আরো দোয়া করবেন আমার সম্মানিত শিক্ষক মন্ডলী যারা এই একশো ভাগ ফলাফল অর্জনের জন্য তাদেরকে যে দিক নির্দেশনা দিবেন, ওনারা যাতে ঠিকঠাক মতো সুন্দরভাবে, সুচারুভাবে, নিয়মতান্ত্রিকভাবে তারা তাদের সেই নির্দেশনার পালাটা অব্যাহত রাখতে পারে। আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি যে আমি প্রত্যাশার বাইরে ছিল দক্ষিণ হালিশহর থেকে একজন, দুইজন, তিনজন নয়, পাঁচ পাঁচটি স্টুডেন্ট সরকারি বৃত্তি পেয়েছে। আমি ওই পাঁচজনের সৌজন্যে সবাইকে আরেকবার করতালি দেওয়ার জন্য বলছি। আমি করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো সেই আঠারো কৃতি শিক্ষার্থীকে যারা অত্র স্কুল থেকে জিপিএ ফাইভ পেয়েছে। অত্র স্কুলের প্রাক্তন সভাপতি উনি অন্তত মানসিক প্রশান্তি নিয়ে যাতে ওনার এই বিশাল কর্মযজ্ঞ শেষ করতে পারেন সেই প্রত্যাশা স্বার্থে দুই হাজার ছাব্বিশ সালের শতভাগ ফলাফলের পাশাপাশি এই আঠারোকে কি আমরা আটান্নতে নিতে পারি না? সেই অঙ্গীকারকে আমাকে করবে? প্রত্যাশা কি খুব বেশি বড় করে ফেললাম নাকি?
এই জোরে বলো।
তাইলে দশম শ্রেণী যারা আছে তারা একটু দাঁড়াও। তোমরা কি এই বয়স্ক লোকটার সৌজন্যে অন্তত এই এই যে রেজাল্টগুলো বললাম সেই সেই রেজাল্টটা কি আমার এই বয়স্ক মুরব্বী যিনি আমার পিতৃতুল্যর উপরে, তাকে কি উৎসর্গ করতে পারি না? ঠিক আছে, বসো। অসংখ্য ধন্যবাদ দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আপনার চেষ্টা করবে যে এই ভরা মজলিসে আমরা এই মুরব্বীকে, আমি নিজে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে নয়, আপাদমস্তক একজন শিক্ষক হিসেবে আমরা ওনাকে সম্মানিত যাতে করতে পারি দুই হাজার ছাব্বিশ সালে আল্লাহ তাকে যেন ততদিন পর্যন্ত হায়াত দারাজ করে, উনি যেন ছাব্বিশ সালে এই জাতীয় একটা অনুষ্ঠানে এসে তোমাদেরকে এই পুরস্কারে পুরস্কৃত করতে পারে। আমরা ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবো।